এই পাতাটি হলো বাসক পাতা। এর অনেক গুণাগুণ আছে। এই পাতার রস করে যদি বাচ্চাদের খাওয়ানো যায় তাহলে শুকনো কাশি, অনেক দিনের পুরনো কাশি বা এমনি নর্মাল সর্দি কাশি এগুলো কমে যায়। খুবই উপকারী জিনিস। আপনারা রাস্তাঘাটে মানুষের বেড়াতে বিভিন্ন জায়গায় এই গাছটা পেতে পারেন। দেখে নিন, এর পাতাগুলো এরকম দেখতে হয়। এটা হচ্ছে শ্বেত বাসক। এই বাসক পাতাটা যখন গরম জল করে ফোটানো হয় তখন সবুজ কালার হয়ে যায় রসটার। আরেক রকমও বাসক আছে, সেই বাসকটা হচ্ছে লাল বাসক। সেই বাসকটার পাতাটা যখন ফোটানো হয় তখন সেই রসটার কালারটা লাল হয়ে যায়। দুটোই খুব উপকারী, দুটো জিনিসই খুব উপকারী, আয়ুর্বেদিক ওষুধ একেবারে।